এরকম ফটো শুধুমাত্র তিরিশ সেকেন্ডে আপনি আপনার ফটোগুলি এডিটিং করে ফেলতে পারবেন। তো এই জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। যখনই আপনার এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, ওপেন করার সাথে সাথে দেখতে পারবেন এখানে অসংখ্য কিন্তু প্রিসেট রয়েছে। যে প্রিসেটটি আপনাদের এখানে চয়েস হয় সেই প্রিসেটটি এখান থেকে আপনারা প্রিসেটের ওপরে ক্লিক করে দেবেন। তো প্রিসেটের ওপরে যখনই আপনি ক্লিক করে দেবেন, ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন ডাউনলোড অপশন চলে আসছে। তো এখান থেকে আপনারা ডাউনলোড অপশন ক্লিক করবেন। ডাউনলোড হয়ে গেলে এখানে আপনারা দেখতে পারবেন এড টু Lightroom হয়েছে। এড টু লাইটরুমের উপরে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাদের Lightroom অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করে তারপর একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করা হয়ে গেলে এখান থেকে আপনাদের বেগে আসতে হবে। বেগে আসার পর আপনাদের ফোন থেকে Lightroom অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর যে প্রিসেটটি আপনি কিছুক্ষণ আগে ডাউনলোড করেছেন সেই প্রিসেটটির ওপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমি প্রিসেটটির ওপরে ক্লিক করে দিচ্ছি। প্রিসেটটির ওপরে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পারবেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করে এখানে কপি সেটিং দেখতে পারবেন। কপি সেটিংয়ে ক্লিক করে টিক মার্কে ক্লিক করে এখান থেকে বেগে চলে আসবেন। বেগে আসার পর যে ফটোটি আপনি এডিটিং করবেন সেই ফটোটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি আপনাদের দেখানোর জন্য একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা নর্মাল ফটো সিলেক্ট করে নিয়েছি। এরপর থ্রি ডটে ক্লিক করে এখানে পেজ সেটিংয়ে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ফটো এডিটিং হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে যে কোনো একটি ফটো এডিটিং করতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আবার দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।